বর্তমান সময় কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসী সিভিল আইডি কার্ড হাতে পাচ্ছেন না। সিভিল আইডি কার্ড প্রস্তুত করার জন্য নির্ধারিত ফিস জমা দেওয়ার পরেও সিভিল আইডি কার্ড হাতে আসছে না। আর এটার সময় 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, কারো ক্ষেত্রে 5 সপ্তাহ পর্যন্ত লাগছে। নিরাপত্তা বাহিনীর চেকিং সহ আরো বিভিন্ন কারণেই প্রবাসীরা দুশ্চিন্তায় রয়েছেন। এই ব্যাপারে নীতি নির্ধারকদের একটি বক্তব্য উঠে এসেছে আরবি দৈনিক আল আনবায়। চলুন আমরা দেখব কি বলেছে তারা আর কবে নাগাদ আমরা এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। সম্পূর্ণ প্রতিবেদনটা দেখে নেই। Kuwait Public Authority for Civil Information ফাসি কর্তৃপক্ষ বর্তমানে নাগরিক পরিচয়পত্র বা সিভিল আইডি ইস্যু বিতরণে ব্যাপক ধীরগতির মুখে পড়েছে। নাগরিক ও প্রবাসী উভয়ই অভিযোগ করছেন যে প্রক্রিয়াটি অস্বাভাবিকভাবে দীর্ঘ হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এর পেছনে রয়েছে লজিস্টিক ব্যাকলগ, সিস্টেম আপগ্রেড ও বিপুল সংখ্যক কার্ডের জট। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় 2,20,000 সিভিল আইডি কার্ড এখনও বিতরণহীন অবস্থায় রয়েছে, যার মধ্যে প্রায় 70% প্রবাসীদের। এই সকল কার্ড নতুন ইস্যু কার্ডের গতিকে বাধাগ্রস্ত করছে। এর পাশাপাশি কার্ডের হোম ডেলিভারি সেবা সাময়িকভাবে স্থগিত রয়েছে, কারণ বেসরকারি বিতরণ সংস্থার সঙ্গে চুক্তি নবায়নে বিলম্ব ঘটেছে। নতুন সরবরাহকারী নির্বাচন না হওয়া পর্যন্ত ফাসি হাতে হাতে কার্ড বিতরণ করছে, যা সম্পূর্ণ প্রক্রিয়াটিকে আরও ধীর করে তুলেছে। এদিকে সংস্থাটি সাম্প্রতিক সময় মাই আইডেন্টিটি মোবাইল অ্যাপের মাধ্যমে ডিজিটাল পরিচয়পত্র ব্যবস্থা চালু করেছে, যা ভবিষ্যতে ফিজিক্যাল কার্ডের উপর নির্ভরতা কমাবে বলে আশা করা হচ্ছে। তবে কর্মকর্তারা স্বীকার করেছেন, এই ডিজিটাল ট্রানজেকশনের ফলে ডেটা ইন্টিগ্রেশন ও যাচাই প্রক্রিয়ায় সাময়িক জট তৈরি হয়েছে। একজন ফাসির ঊর্ধ্বতন কর্মকর্তা স্থানীয় নিউজ পোর্টালগুলোকে যে তথ্যটি নিশ্চিত করেছেন, অসংখ্য কার্ড এখনো সংগ্রহ করা হয়নি। আমরা সকল বাসিন্দাকে অনুরোধ করছি যত দ্রুত সম্ভব তাদের প্রস্তুতকৃত কার্ড বক্স থেকে সংগ্রহ করার জন্য, যাতে করে নতুন কার্ড তৈরি ইস্যু খুব দ্রুততার সাথে সম্পূর্ণ করা যায়। কারণ একটি কার্ড সংগ্রহ না করলে পেছনের কার্ড তৈরি করার ক্ষেত্রে একটি জটিলতা বা জট সৃষ্টি করে। এছাড়াও অসম্পূর্ণ বা ভুল তথ্য জমা দেওয়া, আবেদনগুলো পুনরায় যাচাই এবং সংশোধনের প্রয়োজন পড়েছে, যা সামগ্রিক বিলম্বের আরও একটি কারণ হিসেবে দেখা হচ্ছে। প্রশাসন ইঙ্গিত দিয়ে বলেছেন, ভবিষ্যতে কার্ডের জন্য জরিমানা চালু করা হতে পারে। যারা দ্রুত সময়ের মধ্যে কার্ড সংগ্রহ করবেন না, তাদেরকে এই জরিমানার মুখোমুখি করা হবে। বর্তমানে ফাসি আবেদনকারীদের পরামর্শ দিচ্ছে যেন অনলাইন পোর্টাল বা অফিসিয়াল অ্যাপের মাধ্যমে নিজেদের কার্ডের স্ট্যাটাস ট্র্যাক করেন এবং আবেদন দেওয়ার আগে সমস্ত নথি সঠিকভাবে জমা দেন, যাতে করে তার কার্ডটি খুব দ্রুত সময়ের মধ্যে প্রস্তুত হয় এবং তিনি সেটা বুঝে নিতে পারেন। সিভিল আইডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। এটি বাসস্থান, ব্যাংকিং, কর্মসংস্থান ও সরকারি সেবা গ্রহণের জন্য অপরিহার্য। ফলে কার্ড প্রক্রিয়াকরণের জন্য বিলম্ব এখন হাজারো প্রবাসী ও নাগরিকের দৈনন্দিন কার্যক্রমে বাধা সৃষ্টি করে চলেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে কার্ডের ব্যাপারে নীতি নির্ধারকদের সর্বশেষ অবস্থান। তবে আমরা এখানে যুক্ত করতে পারি, সাধারণ প্রবাসীরা দীর্ঘদিন থেকেই আমাদের সাথে যোগাযোগে, কমিউনিকেশনে প্রশ্ন করছেন, একটি সিভিল আইডি কার্ড প্রস্তুতের জন্য আবেদন করার পর যে ফিস সেটি জমা দেওয়ার পর তার কাছে আসতে সেটি 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত সময় লাগছে, যা বর্তমান সময় কুয়েতে নিরাপত্তা বাহিনীর চেকিং সহ আরো অনেক কাজের জটিলতা তৈরি করছে। অনেক প্রবাসী এই সিভিল আইডি কার্ড না থাকার কারণে ঘর থেকে বের হচ্ছেন না নিরাপত্তা জনিত জটিলতার কারণে। আর নীতি নির্ধারকরা যেভাবে বলছেন এভাবে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি যে এটা আদৌ কবে সম্ভব হবে। সেক্ষেত্রে আমরা আমাদের সকল প্রবাসী ভাই বোনকে পরামর্শ দিতে পারি, যেহেতু এই ব্যাপারে কোনো তথ্য ইনফরমেশন নেই, আপনারা বাকি সিস্টেমগুলো ফলো করুন। কুয়েতে যে আইডেন্টিফাই অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছে সেটি চলে আসলে ভালো, কুয়েত মোবাইল আইডি এবং আপনার যে ডকুমেন্টস সেটি সাথে রাখুন, বিশেষ করে চেকিং থেকে বাঁচার জন্য। অপেক্ষা করুন, যখন নীতি নির্ধারকরা আরো বিস্তারিত সুখবর দেবে বা কবে নাগাদ এটি দ্রুত করছে সে ব্যাপারে আমরা আপনাদেরকে পরামর্শ বা সহযোগিতামূলক টিপস শেয়ার করব। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার কি মতামত আপনি কমেন্টস করতে পারেন এবং এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ আমার সে সকল ভাই ও বোনের জন্য যারা সিভিল আইডি কার্ড হাতে পাচ্ছেন না, দুশ্চিন্তায় রয়েছেন। উল্লেখযোগ্য রেকর্ড সংখ্যক প্রবাসী যারা নতুন কুয়েতে প্রবেশ করেছেন তারাও এই জটিলতায় ভুগছেন।